দুবাইতে আবারও বৃষ্টি। জানি না দুবাইতে এগুলো কি হইতেছে। ঘন ঘন বৃষ্টি, বজ্রপাত এগুলো দুবাইতে এখন লেগেই আছে। কেউ কর্মজীবনে যেতে পারতেছে না, সুখীভাবে শান্তিভাবে যাইতে পারতেছে না কোনো জায়গায়। বাংলাদেশের মতন শুরু হয়ে গেছে। বাংলাদেশেও এত বৃষ্টি মনে হয় হয় না, যেরকমভাবে এখন আরব আমিরাতে বৃষ্টি হওয়া শুরু হয়েছে। এত ঘন ঘন বৃষ্টির সম্মুখীন এ দেশের বাসিন্দারা কোনোদিনই হয় নাই, যা এখন দুই হাজার চব্বিশ সালে এসে এভাবে তারা হইতেছে। জানি না এটা কিসের লক্ষণ। যখন থেকে দুবাইতে এসে দেখতেছি এরকম অনেক ঘন ঘন বৃষ্টি, আগে দেখি নাই। দুই হাজার চব্বিশ সালেই এরকম বৃষ্টি হইতেছে। কেউ তার কর্মস্থলে যাইতে পারতেছে না, সবাই তারা অপেক্ষা করতেছে। দেখুন এত ঘন মেঘ, কিভাবে তারা কর্মস্থলে যাবে। এই জন্য সবাই এখানে এসে কর্মস্থলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সেই সময় আর কি এরকম পরিস্থিতি, এই জন্য কেউ কর্মস্থলে সময় মতন এবং ঠিক সময় মতন যেতে পারতেছে না এরকম বৃষ্টি হওয়ার কারণে। দেখতে পাইতেছেন সবাই কত কষ্ট করে এই জায়গায় এসে আছে। প্রবাস জীবন এমনই, প্রবাস জীবনে বৃষ্টি ঝড় বৃষ্টি নেই, তাও আমাদের ডিউটি করতেই হয়, এটা আমাদেরই করার কিছু নাই। যেখানে দেখুন বাংলাদেশে এত গরম হইতেছে, সেই জায়গায় দেখুন আমরা এখানে বৃষ্টি ঝড় এগুলোর মুখোমুখি সব সময় দুই একদিন পর পরই হইতেছি, কারণ এখানে অনেক বৃষ্টি নামতেছে এখন। এত ঘন ঘন বৃষ্টির সম্মুখীন এই দেশের বাসিন্দারা কোনো ধরনই এরকমভাবে এত বৃষ্টির সম্মুখীন হয় নাই।
বাংলাদেশেও এত ঘন ঘন বৃষ্টি হয় না, দুবাইতে যেরকম ঘন ঘন বৃষ্টি হইতেছে এখন। আল্লাহ আল্লাহ তাআলাই জানে আরব কান্ট্রিতে এরকম বৃষ্টি কেন।
দুবাই দুবাই বেশিরভাগ আজমান।
हम हैं दीवाने तेरे, तू भी पागल बनकर आना। वो तुम्हें भीगना अच्छा लगता है, मुझे भीगती हुई तुम।
বৃষ্টি
तो फिर बारिश के हर मौसम में ही रहना तुम।
আবারও সেই বৃষ্টি। হ্যাঁ,
ये देख मोहब्बत मेरी, खुदा भी वो हैरान है।
চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি।
হ্যাঁ,
तुमको बारिश पसंद है, मुझको बारिश में तुम, तुमको बारिश पसंद है, मुझको बारिश में तुम।
বৃষ্টির কারণে সব তুফান উঠে গেছে, তুফান। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এটা কোন জায়গাটা? বাংলাদেশ, এটা দুবাইয়ের বাংলাদেশ। হ্যাঁ, এটা হইতাছে দুবাইয়ের বাংলাদেশ, আরব আমিরা দুবাইয়ের বাংলাদেশ। এইটা দেখতে পাইতাছে তার চিত্র দেখুন।
तुम्हें बोलना पसंद है, मुझे बोलते हुए तुम, तुम्हें हंसना पसंद है, मुझे हंसते हुए बस इतना ही फर्क है तेरी मेरी पसंद में।
দুবাইতে বাংলাদেশ ফেল, বাংলাদেশে এমন ঘন ঘন বৃষ্টি হয় না। দুবাইতে যে হারে বৃষ্টি হওয়া শুরু হয়েছে, পাও ব্যাগ ব্যাগ সব শেষ, গাইরা গেছে রে।
तुम्हें सब कुछ पसंद है और मुझे पसंद है तुम। तुमको बारिश पसंद है, मुझको बारिश में तुम, तुमको बारिश पसंद है, बारिश में तुम।
বাংলাদেশে এমন বৃষ্টি হয় না ঘন ঘন। এখানে আসার আগে কত শুনছিলাম শালা বৃষ্টি বলে হয় না এখানে। হ্যাঁ, কাশ্মীরি যাইব না কলকাতা যাইব, মানে বাংলাদেশের সিলেটে যাইতেছে মনে করো। ও রে ও রে, এই হইতাছে বাংলাদেশে দুবাই
हर बादल से पूछ लेना, हमें चाहते हैं तुम्हारी, है खबर आसमां को भी, हमें आदतें हैं तुम्हारी।
সুইমিং পুল।
हम्म, हर बादल से पूछ लेना, हमें चाहते हैं तुम्हारी, है खबर आसमां को भी, हमें आदतें हैं तुम्हारी।
প্রচুর অবস্থা খারাপ।
ये तो जाने खुदा भी, तू ही एक बस न माने, तुम हो हर एक दुआ में, हर गुजारिश में तुम।
উঠে গেছে না। এই হইছে বাংলাদেশে দুবাই, পুরা রাস্তাঘাট সব ডুবে গেছে।
तुमको बारिश पसंद है, मुझको बारिश में तुम, तुमको बारिश पसंद है, मुझको बारिश में तुम।
কোন দিক দিয়ে যাইবা? পারো পারো।
हो हर दिन मिलने हमसे सावन का बादल बनकर आना।
हम हैं दीवाने तेरे, तू भी पागल बनकर आना। ओ तुम्हें भीगना अच्छा लगता है, मुझे भीगती हुई तुम।
অবস্থা খারাপ, মার্কেটে যাই, ওই যে সামনে মার্কেট, যাইতে পারতেছি না,
तो फिर बारिश के हर मौसम में मेरे साथ ही रहना तुम।
পুরাই অবস্থা খারাপ।
के देख मोहब्बत मेरी, खुदा भी वो हैरान है।
ওরে কই আইলাম রে হাবিবি, কাম টু দুবাই
हो गई जो आज मुकम्मल ख्वाहिश में तुम।
হাবিবি, এটা হাবিবি,
तुमको बारिश पसंद है, मुझको बारिश में तुम।
কই আইলাম মনো?
तुमको बारिश पसंद।